আমরা সবাই জানি, ব্যঞ্জন বর্ণ সবাই জানো, ব্যঞ্জন বর্ণ 39টি, ব্যঞ্জন বর্ণ 39টি। কিন্তু আমরা জানি ব্যঞ্জন বর্ণ যদি 39টা হয় তাহলে ব্যঞ্জন বর্ণের একটা সংক্ষিপ্ত রূপ আছে, সেই সংক্ষিপ্ত রূপের ধন্যবাদ প্রিয় শিক্ষক অ্যাডমিশন আমাদের আবুল বাশার, অসংখ্য ধন্যবাদ। অ্যাডমিশন গ্রাউন্ডের জিকে টিচার, জি নামাজ বেহেশতের চাবি, অসংখ্য ধন্যবাদ। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা, ফলা। জি মাসরুবা ইয়াসমিন শিখা, ফলা। আর আমরা জানি তাহলে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ আমরা কি জেনেছি? ফলা। ফলা হলো 6টি। আমরা পড়েছি ম, জার, ল, ল, বন। মজার লবণ, মজার লবণ সমান সর্ব ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ 6টি। মজার লবণ, ম জ র ল ব ন, 1 2 3 4 5 6। তাহলে মজার লবণ। তাহলে এই ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা। ফলা 6টি, মজার লবণ ব্যঞ্জন বর্ণ 39টি। প্রিয় শিক্ষার্থীরা ধন্যবাদ। জি প্রিয় শিক্ষার্থীরা অসংখ্য ধন্যবাদ। আমরা এবার আলোচনা করছি একটা ছন্দ আমরা লিখবো, একটা ছন্দ আমরা লিখছি, একটা ছন্দ আমরা লিখি, সেটা হচ্ছে ছন্দ 32 32 দাঁত দাঁত বের করে, বের করে। অনলাইন স্টুডেন্টের মধ্যে আমাদের রাহি ভাই খুব ডিস্টার্ব করছে। রাহি আমাদের স্টুডেন্ট আছে জাহিরুল ইসলাম রাহি, কথা বলছে বেশি, ঠিক। তাহলে আমরা দেখছি তাহলে 32 দাঁত। হ্যাঁ, একটা কথা বলার ছিল তোমাদের, সেটা হচ্ছে গোটা বাংলাদেশকে নার্সিং জগতে নিয়েছে সাইফুল স্যার, কিন্তু পৃথিবীতে কোনোদিন কোনো যে কাজ একা একা প্রতিষ্ঠিত হয়নি সাথে কেউ না থাকলে। এই বিশাল বিপ্লবী আন্দোলন ভাই আছে, আর নার্সিং জগতের অন্তপক্ষে অন্যতম অগ্রদূত। সমস্ত ইনফরমেশন সেখান থেকে তোমরা নিতে পারো। কারণ কি ভাই, একটা অ্যাডমিশন জগতে আসলে মনে রাখবা, আমরা সবাই তো অ্যাডমিশন পড়ি, সবাই ক্লাস করছি, সবাই করছি। রাখবা অ্যাডমিশন জগতে এই শব্দ তিনটে মনে রাখবা, ক্লাইম্যাক্স, পিক আর রিপ্রেজেন্ট। আর এই তিনটা শব্দের সংমিশ্রণ হচ্ছে সাকসেস। সাকসেসের পিছনে একটা শব্দ হচ্ছে এইট, আর এইটের পিছনে শব্দ হচ্ছে হ্যান্ড, আর হ্যান্ডের পিছনে একটা শব্দ হচ্ছে সাপোর্ট। এই সাপোর্ট, এই সাপোর্ট আর হ্যান্ড, তাহলে শব্দটা হয় হচ্ছে সাপোর্ট দিয়ে। ও শব্দটা হয় হচ্ছে সাপোর্ট দিয়ে। আমি বলি আমাদের প্রথমে দরকার সাপোর্ট। ও।